যখন আপনার কোনো ভুল থাকবে না কিন্তু আপনার ক্ষতি হবে, তখন আসলে ব্যাপারটা আপনার কেমন লাগবে বা আপনি কি মাইনা নিতে পারবেন? হ্যাঁ, একটা বিষয় নর্মালি আছে, আমি ভুল করছি, আমার ভুলের কারণে আমার ক্ষতি হয়েছে, ওইটা মাইনা নেওয়া যায়। কিন্তু আপনার কোনো ভুল নাই, কোনো দোষ নাই, কিন্তু নর্মালি আপনি একটা ক্ষতির শিকার হইলেন এবং আপনার ক্ষতিটা মাইনা নিতে হবে, আসলে এই জিনিসটা কেমন লাগে? তো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো নাই, কারণ আমার সাথে কি হয়েছে আপনারা দেখছেন এবং আমার গাড়ির যে আপনার সাইলেন্সার আছে, সাইলেন্সারের উপরে যদিও আমার ওইটারে বলে কি পাদানি লাগানো ছিল, পাও রাখার যে জায়গা ওইটা লাগানো ছিল, তারপর সাইলেন্সারের গার্ড লাগানো ছিল, যে কারণে গাড়ির মানে অরিজিনাল কোনো পার্টসপাতিতে কোনো রকম স্ক্র্যাচ বা দাগ কিছুই আসে নাই, কিন্তু পাদানিটার উপরে অনেক বড় একটা স্ক্র্যাচ আসছে। প্রতিনিয়ত আমাদের দেশে এরকম কাহিনী কারো না কারোর সাথে হচ্ছে, মানে তার কোনো দোষ নাই। কিন্তু আমি ভাই নর্মালি কখনো এই যে Bike চালাই কখনো উল্টাপাল্টা কোথাও ঢুকাই দিই না, মানে গ্যাপ পাইছি গ্যাপ মারবো কাট মারবো এরকমটা করি না, কারণ ভাই দরকার কি আছে রিস্ক নিয়ে, বিষয়টা তো রিস্ক। তা আমি আমার মতো নর্মালি রাইড করি। দেখেন আমি নর্মালি রাইড করি, আর আমি সবসময়ের জন্য তখনই ওভারটেক করি যখন আমি ওভারটেক করলে আমার চাপ খাবো না বা কোনো সমস্যা হবে না, তখনই। আমি ফাও ফাও কখনো ওইভাবে জড়াই না। কিন্তু তারপরও এর মাঝে একবার একটা স্ক্র্যাচ আসছে, ভালো কথা, ওইটা মাইনা নিছি। ভাই রাস্তাঘাটে বের হইলে গাড়িতে স্ক্র্যাচ আসবে, গাড়িতে এইটা হবে ওইটা হবে, সবই মানলাম, কিন্তু আপনার আমার যে ক্ষতিটা যে করতেছে তার তো ভাই কিছু জিনিস মাইনা চলতে হবে। আমি যদি আমার ভুলের কারণে আমার গাড়িতে একটা স্ক্র্যাচ আনি, ওইটা আমি মাইনা নিলাম, কিন্তু সাইদা যদি কেউ আইসা আমার গাড়িতে একটা স্ক্র্যাচ দেয়, তাহলে এইটা আসলে মাইনা নিতে কষ্ট হয় না। আর ছেলেদের জন্য ছেলেদের Bike আসলে কতটা ইমোশনের জায়গা নিয়ে আসে, এটা শুধু ওই বাইকটা যে ছেলের থাকবে ওই বলতে পারবে। মানে আমার প্রথম যখন আমার বাইকটা একটা স্ক্র্যাচ এসেছিল, আমি এটা নিয়ে একটা ভিডিও করছিলাম, ভাই কয়দিন যে আমি আসলে ঠিকঠাক মতো আমি মানে আমার সবসময় হাঁটতে চলতে আমার সবসময় ওই জিনিসটা মাথায় ঘুরতো। দেখেন আজকে আবার এই যে স্ক্র্যাচটা আসছে, এইটা মানে আমি যে কখন এটা থেকে বেরোবো এটার ভিতর দিয়ে আমি আসলে বলতে পারতেছি না। আমি মানে স্ক্র্যাচটা আমার সাথে সকাল আসতে সকালে আর কি আমার বাইকে আসছে, আর আমি এখন ভয়েস ওভার দিচ্ছি ধরেন রাতে, তা সারাটা দিনই আমার মাথায় স্ক্র্যাচ নিয়ে ঘুরছে। যদিও স্ক্র্যাচটা ছিল পাদানির উপরে, এটা তিন চারশো টাকা দিয়ে আমি চেঞ্জ করে ফেলতে পারবো, আর চেঞ্জ না করলেও হবে। এটা আমি একটা বাইকে দেখাইছিলাম, সে বলছে যে এটা উপর থেকে পেইন্ট করে দিলে আপনার ওইটা খুইলা ভিতরে যে হলুদ কালার অংশটা সেটা খুইলা রাইখা উপরটারে পুরা ব্ল্যাক করে আবার ওই হলুদটা লাগাই দিলে পারফেক্ট হয়ে যাবে কোনো। তবে আজকে সাপোজ চিন্তা করেন আমার গাড়িতে যদি একটা মানে গাড়ির ইন্টারনাল যে পার্টসগুলো আছে এই এই পার্টসে যদি একটু কোনো উল্টাপাল্টা লাগতো তাইলে ধরেন আমার সামনে হেডলাইটে লাগতো বা সাইডে লাগতো, ঠিক আছে। এখন আপনারা এই পুরো ভিডিওটা লক্ষ্য করেন, আমি নর্মালি চালাই যাইতেছি, আমার কোনো আমার দোষ আছে কিনা আপনারা এটা আগে খেয়াল করেন। আমি দেখেন আমার রাইডটা দেখেন, আমি একদম সাইডে চলে গেছি, একদম সাইড থেকে আমি আস্তে আস্তে যাচ্ছি। এই যে গাড়িটা, এই গাড়িটাই আমার চাপ দিবে, আমি সাইড থেকে যাচ্ছি, এইখান থেকে আমার সামনের Bike দুইটা বেরোইছে, আমিও বাইকটা নিয়ে বেরোইছি, বেরোয় আমি এইখান থেকে বামে যাচ্ছি। দেখেন আমি যাচ্ছি, আমার যাইতে যাইতে ইচ্ছা করে যাচ্ছে, ওর পিছনে কিন্তু কোনো গাড়িও নাই।
আপনি এনতে দেখবেন না গাড়ি এসেছে, আপনারা সব দিয়ে লাইছে, আপনি দেখকে টান দেবেন না।
এইখানে তাদের বক্তব্যটা এমন ছিল যে তারেও তার সাইড থেকে চাপ দেওয়া হয়েছে আর সে আমারে দেখতে পায় নাই। ভালো কথা, তার বক্তব্যটা এমন, কিন্তু আমি পিছনে তাকায় তারে যে চাপ দিবে এমন কোনো গাড়ি আসলে দেখলাম না। তো এরকম প্রতিনিয়ত আমরা যারা বাইকাররা আছি, কারণ আমরা তো দুই চাকায় চলি, আমাদের পরিবহনটা ছোট হয়, বাইকটা ছোট, তা আমাদের যাদের সাথে এরকম ক্ষতি হচ্ছে আমরা প্রতিনিয়ত এরকম এক্সকিউজের সম্মুখীন হই যে আমারে চাপ দিছে দেখা ভাই আমিও চাপ দিছি, ভাই দেখি নাই, ভাই ভুল হয়ে গেছে। তো আলটিমেটলি ক্ষতি আমারই হয়। এখন আমি তো তারে কিছু বলতে পারবো না, কি বলবো। এখন রাস্তায় গাড়ি নিয়ে বেরোইছি, একটু একটু সমস্যা হবে, কিন্তু আমার কিন্তু কোনো ভুল নাই। আমি যে ভুল করছি আমার দোষের কারণে আমি যে রং সাইডে গেছি, আমি ইন্ডিকেটর দেই নাই, না দিয়ে চলে গেছি, না দেখাইসা লাগাই দিছে, বা আমি ভুল করছি, যে কোনো রকম ভুল যদি আমি করতাম তাইলে সান্ত্বনা দিতাম। তো আজকে এই যে বিষয়টা দেখেন, আমার নর্মালি আমার যে বাড়িটা লাগছে আমার সাইডে লাগছে, আমার বাইকে তেমন কোনো সমস্যা হয় নাই, কিন্তু সমস্যাটা গেছে আমার পাদানির উপর দিয়ে। কিন্তু এই সমস্যাটা যদি আমার বাইকের কোথাও হইতো তাহলে এটা ফিক্স করতে অনেকগুলা টাকা যাইতো। তো আমরা বাইকাররা প্রতিনিয়ত এই বিষয়গুলোর সাথে সম্মুখীন হচ্ছি, কম বেশি টাকা আমাদের খরচ হচ্ছেই, মানে এটা দিয়ে কোনো মাপ নাই। রাস্তায় Bike নিয়ে বেরোইছি মানে খরচ আসবে, সামনে খরচ করতে হবে, সেটা মানলাম, সবই ঠিক আছে। কিন্তু ভাই এই জিনিসগুলো আসলে যারা আমাদের পাশে গাড়ি চালাচ্ছে, আমাদের সাথে গাড়ি চালাচ্ছে, তাদের ওই বিষয়গুলো খেয়াল করা উচিত। আসলে তাদের কাছে বড় একটা পরিবহন, বড় একটা গাড়ি থাকার কারণে তারা যা খুশি তাই করবে। এটা আসলে আমি এই যে Bike চালাই, আমি আসলে খেয়াল করি মাঝে মাঝে কিছু কিছু গাড়ি এমনভাবে ঢুকায় দেয় ভাই, যদি ব্রেক না করি সাথে সাথে হাইড্রোলিক, তাহলে ভাই হান্ড্রেড পার্সেন্ট আমার গাড়ি এই পর্যন্ত নাইলেও আটবার দশবার এরকম গুতা খাইতোই খাইতো, ঠিক আছে। আমি আসলে রাফলি চালাই না, আমি সবসময় চল্লিশ পঞ্চাশের গাড়ি চালাই। আমি এই যে আমি ভিডিওতে বলছিও যে আমি আস্তে আস্তে গাড়ি চালাই, আসলে আগের মতো আমি আমার বাইকটা স্মুথনেস পাচ্ছি না। কারণ আমি আগেও ওই যখন ব্রেক ইন পিরিয়ড মানছি তখন আমি নর্মালি আস্তেই গাড়ি চালাইতাম, যে কারণে ওই ওই সময় কিন্তু আমার ভালো আমি বাইকটা স্মুথনেস ছিল, স্মুথনেস পাইতাম। কিন্তু রিসেন্টলি আমি স্মুথনেসটা পাচ্ছি না আস্তে চালাই, এই কারণে একটু জোরেই টুকটাক চালাইতেছি। আমি এর আগে যে ভিডিওটা করছি ওই ভিডিওটায় আমি একটু টানাটানি করছিলাম, আমি বলছিলাম ভিডিওতে যে আসলে টানাটানি করলে গাড়িতে কেমন যেন একটু বেশি স্মুথ লাগতেছে, কিন্তু আস্তে চালাইলে সেই স্মুথনেসটা পাচ্ছি না। তো যাই হোক, যারা ভিডিওটা দেখছেন তারা জানবেন যে কারণে আমি আর কি একটু টুকটাক টানাটানি করতেছি। তাও কি পুরা রাস্তাটা ফাঁকা, দেখেন পুরা রাস্তাটা ফাঁকা, যে কারণে আমি টানাটানি করতেছি। কিন্তু যেখানে ভিড় আছে আমি সেখানে কোনোভাবে একটু হইলেও মানে উনিশ বিশ গাড়ি চালাচ্ছি না। আমি যেভাবে চালানো দরকার নর্মালি একটা মানুষ যেভাবে গাড়ি চালায় আমি ওইভাবেই গাড়ি চালাচ্ছি। কারণ আমি চাই না না আমার কারণে অন্য কারো ক্ষতি হোক, না আমি নিজের ক্ষতি করি। তো ব্যাপারটা এই মেন্টালিটিটা অ্যাটলিস্ট সবার হওয়া উচিত। ভাই একটু আগে যাওয়ার জন্য আপনি আপনার ক্ষতি করতেছেন, আপনি অন্য মানুষের ক্ষতি করতেছেন, তো এইগুলো কইরা তো লাভ নেই। শোনেন, আপনি ধরেন একটু আগে যাওয়ার চিন্তায় যখন জোরে চালাবেন বা অন্যরে না দেখা অন্যরে না ই করবেন, সেম কাজটা যদি আপনার সাথে হয় তখন আপনার জীবনটাও একটা রিস্ক হইতে পারে, বা আপনি যে পরিবহনটা চালাইতেছেন ওইটার উপরে একটা ক্ষয়ক্ষতি আসতে পারে। তো আমাদের সবারই উচিত এই সেম মেন্টালিটি নিয়ে চালানো, যে ভাই নিজের ক্ষতি নিজে না করি, নিজে অন্যের ক্ষতি না করি। সর্বপ্রথম ক্ষতিটা নিজের, কারণ আপনি যেটা করতেছেন এটা আপনার সাথেও তো হবে ভাই। যেহেতু রাস্তায় আপনি, আমিও গাড়ি নিয়ে বেরোইছি, আপনিও গাড়ি নিয়ে বেরোচ্ছেন, আমার যদি আমার সাথে যদি আপনার সাথেও হবে, ধরেন আমি আমার আপনার হচ্ছে একটা নর্মাল পিক আপ, আপনি পিক আপ দিয়ে আমার Bike একটা ঘষা দিচ্ছেন, ভালো কথা। একটা যত বড় পরিবহন আছে তখন তার যদি আগে যাওয়ার তাড়া থাকে তখন তো সে আপনারে ঘষা দিবে, তখন একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো সবার মেন্টালিটি আসলে চেঞ্জ হওয়া উচিত, তাইলেই আসলে আমাদের এই বিষয়গুলা ঠিক হবে। তো যাই হোক, ক্ষতি অল্পের উপর দিয়ে গেছে। আমি এরপর থেকে চেষ্টা করব আরও সেফলি রাইড করার, কারণ বিষয়টা হচ্ছে ভাই আমার শখের Bike তো আমার অনেক কষ্ট লাগে, খারাপ লাগে, আমি আপনাদের বইলে বুঝাইতে পারবো না। শুধু এইটা যার শখের Bike আছে আর শখের Bike এরম হইছে তারাই বলতে পারবে কতটা। তো এই নিয়ে আর কথা না বাড়াই, হয়তো আমি এইটা ওই সামনের মাসে ঠিক করে ফেলবো, যখন আমি বাইকের কাজবাজ করাবো তখন ঠিক করে ফেলবো বংশাল গিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল। তাহলে আমাদের ক্ষতি কিভাবে হয় আপনাদের একটু দেখাই দিলাম। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সেফলি রাইড করবেন, দেখে শুই না বুঝা রাইড করবেন। Tata, bye bye.